ত্রিপুরা থেকে আসামে গাঁজা পাচারের চেষ্টা, চুরাইবাড়িতে বা"জেয়াপ্ত ত্রিশ লক্ষাধিক টাকার গাঁজা। পলাতক লরি চালক আটক সন্দেহভাজন এক ব্যক্তি। ঘটনার বিবরণে জানা গেছে, গতকাল বৃহস্পতিবার রাতে আগরতলা থেকে গুয়াহাটি অভিমুখী একটি বারো চাকার লরি চুরাইবাড়ি থানার সামনে আসলে নাকা পয়েন্টে থাকা কর্তব্যরত পুলিশরা লরিটিতে তল্লাশি চালিয়ে লরির কেবিনের উপরে গোপন কক্ষে গাঁজার সন্ধান পান। এই কাণ্ডে থানার সামনে ঘোরাঘুরি করতে থাকা এক ব্যক্তিকে সন্দেহজনক অবস্থায় আটক করেছে পুলিশ। তার নাম নূর ইসলাম, বাড়ি পানিসাগরের রোয়া এলাকায় বলে জানা গেছে। এদিকে শুক্রবার সকালে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী এবং ধর্মনগর মহকুমার ডিসিএম ঘটনাস্থলে আসলে রাতে আটক করা সেই লরি থেকে গাঁজা নামানো হয়। ছোট বড় মোট চব্বিশ প্যাকেটে একশো দশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়, যার কালোবাজারি মূল্য ত্রিশ লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার। তিনি আরও জানান, এই কাণ্ডে চুরাইবাড়ি থানায় একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতকে শনিবার সকালে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়েছে পুলিশের পক্ষ থেকে।
চোরাইবাড়ি থানার যে বড়বাবু খোকন সাহা, ওনার কাছে খবর ছিল একটা গাড়ি A S seventeen C six zero four two Agartala থেকে গুয়াহাটির দিকে যাচ্ছিল গাড়িটা। সেই গাড়িটাতে গাঁজা আছে, এই খবরের উপর ভিত্তি করে যে এখানে নাকা পয়েন্টে, চোরাইবাড়ি নাকা পয়েন্টে তল্লাশি হয় গাড়িতে। তল্লাশির সময় গাড়ির থেকে একশো দশ কেজি গাঁজা পাওয়া যায় এবং একজনকে অ্যারেস্ট করা হয়েছে, যার নাম হলো নজরুল ইসলাম, যার বাড়ি হলো রোয়া পানিসাগর। একটা এনডিপিএসও কেস হয়েছে চোরাইবাড়ি থানাতে এবং মামলা তদন্ত চলছে। প্রায় ত্রিশ থেকে তেত্রিশ লক্ষ টাকা হবে। সিসি ক্যামেরাতে ইয়ে আছে, কি বলে রেকর্ড আছে, সে তারা মামলা হয়েছে।